তো ভাইজান
পায়ে দিব,
অবশেষে অদ্ভুত একটা জয়। আসসালামু আলাইকুম। আমরা সবাই মালয়েশিয়া প্রবাসী। তো আমরা সারা সপ্তাহ কাজের পর চেষ্টা করি সপ্তাহ শেষে একটা দিন আনন্দ করার, যেটা সাপ্তাহিক ছুটিতে। তো সেটা আমরা প্রতি সপ্তাহতেই করি। গত সপ্তাহে এক দুইটা দল গঠন করা হয়েছে, যেটা আমি এক দলে এবং আরেকটা আছে অপোনেন্ট দল। তো গাইস, আমাদের ক্রিকেট টুর্নামেন্ট, এটা হচ্ছে আমাদের অপোনেন্ট দল, যেটা আসলে কি বলবো বলার মতো কিছু নাই।
পায়ে দিব,
একটা সপ্তাহ ধরে কাজ করছি, একটা সপ্তাহ ধরে কাজ করছি, কাজে আইতে যাইতে খাওয়ার সময় পর্যন্ত দেখা মাত্র মানে কোবাই দিব।
পায়ে দিব, তাই চিনে রাখো, কোপায় দিব, কোপায় দিব। মকা মকা
এটা হচ্ছে আমাদের আরেকজন অপোনেন্ট দলের প্লেয়ার। আমাদের দেখলে কিরকম করো দোস্ত বন্ধু, না হে হে পুষ্পার দাদা এইরকম করে। আসলে আমরা করছি কি দেখো গাইস, খাইয়ে দেয় কাম নাই।
পাতা পাতা করে দিব।
আর দেখা যাবে দেখা যাবে খেলা শেষে কে জেতে।
রাজু হেরে গেছে, রাজু হেরে গেছে, আমরা নিয়ে পেয়েছি।
এখনো খেলা শেষ হয় নাই।
আশি রান নিতে পারবে, আশি রান।
এটা আমাদের আর একটা প্লেয়ার, কি বলবো,
কিছু বলার নাই, আজকে হবে।
একটা সপ্তাহ কাজ করছি, বললাম তো দেখা হইলেই শুধু দেখা যাক খেলা শেষে কি হয়। এটা হচ্ছে আমাদের ডিজে বাবু। কি ব্রাভো? ডিজে ব্রাভো। আরেকটা কথা না বললেই না, এটা হচ্ছে এই মাঠের এই মাঠের ভরসার এক নাম, সেটা হচ্ছে আমাদের তাকিম ভাই। ভাইয়া ফেসটা একটু দেখাও, হ্যাঁ একটু হাসি দাও, সমস্যা নেই।
না হলে আমরা বানাই আনি। তানিয়া বলতেছে কি ওখানে লিয়া যাও,
হ্যালো গাইস, বর্তমানে ম্যাচের অবস্থা খুবই খারাপ। আমাদের পাঁচ ওভার শেষে দুই তিনটে উইকেটের পতন, দুইটা ক্যাচ ধরছে ভাই আমার বন্ধু মানুষ। ইনশাল্লাহ এখনো মাঠে আছি, খেলা হবে।
এটা হচ্ছে আমাদের ক্যাপ্টেন সাহেব নাসির, কি অবস্থা?
ম্যাচের অবস্থা খুব বেশি ভালো না। অনেক আশা ছিল ব্যাটসম্যানদের কাছে যে ভালো খেলবে, ভালো কিছু করবো, এমনকি ম্যাচটা আমরা উইন হব। তবে দেখা যাক, এখনো আশায় আছি যে উইন হব। পরবর্তীতে কি হয় সেটা দেখা যাবে।
ইনশাল্লাহ। তো পাঁচ ওভার শেষে, সরি আট ওভার শেষে রান সংখ্যা পঞ্চাশ।
এইমাত্র একটা আউট হয়েছে জাহিদ, খুব ভালো খেলেছে, দলীয় রান সবচেয়ে বেশি জাহিদের।
হ্যালো গাইস, তেরো ওভার শেষে একশো বিশ রানের টার্গেট, মানে একশো উনিশ রান করেছি আমরা। দেখা যাক খেলা শেষে কি হয়। সেলিম ভাই সুন্দর ফিল্ডিং খেলছেন, ভালো বল করছে দোস্ত।
বোলিং দেখতে পাচ্ছি না, ব্যাটিং দেখতে পাচ্ছি।
গাইস অবশেষে আমাদের অদ্ভুত একটা জয়, অবশেষে অদ্ভুত একটা জয়। এই যে আমাদের অপোনেন্ট ক্যাপ্টেন, এই যে আমাদের অপোনেন্ট ক্যাপ্টেন আহ কোপ কোপ, এই যে আমাদের অপোনেন্ট প্লেয়ার কই গেলি? আর না না হারসোস একটা ইন্টারভিউ নিব, এদিকে আয়। হারসোস তোর ফিলিংসটা কিরকম? এই যে না না এই যে কূপটা, কূপটা কই গেল ভাইয়া? এদিকে আসো, এদিকে আসো। না পানি নিয়ে আয়, সমস্যা নাই।
তো ভাইজান, তো কে কারে গোটটা দিছে ভাই? না ভাই, কে কারে গোটটা দিছে? আসেন ক্যাপ্টেন সাহেব, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু কন, আজকে কিরকম কি করলাম,
প্রথম তো অনেক প্রেশানির মধ্যে ছিলাম যে ম্যাচটা মনে হয় হেরে যাবো এক প্রকারে। তবে যাই হোক ইনশাল্লাহ সবাই যা যার জায়গা থেকে ভালো ফিল্ডিং, ভালো বোলিং এবং কিপিং, মানে সব মিলায়া ইনশাল্লাহ ম্যাচটা আমরা উইন হয়েছি।
আমার আমার এনে কিছু কন।
তার জন্য আমার ছোট ভাই ক্যামেরাম্যান অথবা কিপার, ভালো একজন কিপার, সে আজকে মোটামুটি মানে তার সর্বোচ্চ দিয়ে মনে করেন দুই তিনটা কট আউট, যেটাকে বলে কিপার আউট, সে কট আউট করছে ইনশাল্লাহ, ক্যাচ ধরছে।
ক্যামেরাম্যান, ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ দুইটা উইকেট, একটা হচ্ছে হাসান আর একটা হচ্ছে বাবু।
সেই হ্যাঁ, দুইটা উইকেট খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ বাবু, খুব দুটা হার্ড হিটার ব্যাটসম্যানের উইকেট দুটা তোমার জন্য পাইছি, এজন্য আমি তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আমার প্লেয়ার ভাই যারা আছে তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ এবং দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ। আমরা যে জিতছি, তোর কিরকম অবদান?
মেলা অবদান, আমার অবদান শ্রেষ্ঠ।
হ্যাঁ,
দুই মাস পরে ব্যাট দাঁড়াইছি, আমার অবদান শ্রেষ্ঠ, বিশাল অবদান তার।
আমার অবদানটা একটু কর। দুইটা দুইটা খুব বড় উইকেট নিছি।
যে ক্যাচ ধরছে মারাত্মক।
এটা আমাদের অপোনেন্ট প্লেয়ার কোথায়? আহ উপরে, আর সমস্যা নেই। তো বন্ধু, এই যে খেলার শুরুতে যে এখন তোমার হারার পর ফিলিংসটা কিরকম একটু যদি দর্শকদের বলতে।
মন তো আসলে এমনি খারাপ, হারছি ম্যাচটা ভালো খেলার পরেও। ইনশাল্লাহ আগামীতে আবার চেষ্টা করবো, কালকে আর একটা ম্যাচ আছে, ইনশাল্লাহ কামব্যাক করার চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। তো গাইস, সন্ধ্যা হয়ে গেছে, আমাদের খেলা শেষ। অবশেষে অদ্ভুত একটা জয় নিয়ে ফিরেছি। দেখা যাক নেক্সট টাইম কখনো যদি আবার খেলাধুলা হয় তাহলে চেষ্টা করবো ভিডিও দেওয়ার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।